ফাইভ স্টার রেটিং, মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ভীষণ লাল টুকটুকে আড়াইশো লিটার, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, এটা লাল টুকটুক একদম। এটা আড়াই হাজার টাকা
এগুলো কুরবানির উপলক্ষে অফার চলতেছে যে ভাইয়া, হোলসেল মার্ক কোম্পানি, দুবাই থেকে আসা, বাইরে থেকে শুরু করে ভীষণ, ওয়ালটন, মিডিয়া, হাইসেন্স কোম্পানি, গ্রি মিডিয়া, হাই হাইকো, ওইদিক দিয়ে বিওমি কোম্পানি, সব ধরনের এসি আছে।
কোরবানির। আচ্ছা, বাইরের মধ্যে এটা না?
গ্রি থেকে শুরু করে যেটাই চান সেটাই পাওয়া যাবে পাইকারি মূল্যে। বারো বছর অফিসিয়াল গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে তো ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
ওয়ার্লপুল ইনভার্টার বারো বছর অফিসিয়াল গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
দুই সাতান্ন ইনভার্টার মাত্র ছত্রিশ হাজার টাকা। সরি, ওয়ালটন কোম্পানির ছোট ফ্রিজ মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা
সিঙ্গার মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা
সিঙ্গার আটটি ফ্রিজ মাত্র দশ হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র লাল টুকটুকে ফ্রিজটি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ফ্রিজ, রানিং ফ্রিজ।
পাঁচ হাজার টাকা ফ্রিজ, রানিং ফ্রিজ ভাই এগুলো। হ্যাঁ, রাস্তার অপোজিটে আমাদের আর একটা বড় গোডাউন যেটা আছে, আরেকটা অপোজিট দোকান অল অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, এটা তো এনবি ইলেকট্রনিক্স All brand.
এগুলো কই মাল কোথায় এগুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে চট্টগ্রাম এনবি ইলেকট্রনিক্স থেকে, যেটির অবস্থান সারাফাতুল্লাহ পেট্রোল পাম্পের ঠিক সন্নিকটে। সো ভিউয়ার্স, চলুন কত নাম্বারে মূল ভিডিও যাওয়া যাক। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কোরবানির একদম খুব দ্বার দ্বার প্রান্তে আমরা এখন, তাই না?
হ্যাঁ, ধরতে গেলে তো কুরবানির দ্বার প্রান্তে আল্লাহ রহমতে আমাদের অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স এবং এনবি ইলেকট্রনিক্স প্রতিনিয়ত ঈদুল ফিতর থেকে ঈদুল আজহা পর্যন্ত অফারের পর অফার, ভরপুর অফার দিয়ে আপনাদেরকে আসছে।
দ্বার প্রান্তে আর কি।
ভালো ভালো ফ্রিজ, ভালো ভালো গিফট আপনাদেরকে উপহার দিয়ে আসছে এবং ভালো ভালো প্রাইজের মধ্যে পুরাতনের দামে নতুন ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এমন ডিসকাউন্ট অফারে আপনারা আমাদের থেকে ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমাদের ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সলাবতুল্লাহ পেট্রোল পাম্প, সাদুল্লাহ গার্মেন্টসের সাথে লাগানো, রাস্তার দুই পাশে দুইটি শোরুম, সামনাসামনি মুখোমুখি শোরুম দুটো, একটা হচ্ছে এনবি ইলেকট্রনিক্স, একটা হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। আসুন, চলুন আর দেরি না করে আমাদের ভরপুর অফার। মডেল তিনশো ছিয়াশি লিটার ওয়ালটন কোম্পানির ইনভার্টার সাথে বারো বছর অফিসিয়াল গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা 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 আচ্ছা
এটার কিন্তু এমআরপি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা
কোনোভাবে আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা সেল করে দিব, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, তো অনেক সস্তা ভাই এটা। আচ্ছা
ভিশন দুইশো বাষট্টি আটত্রিশ হাজার টাকা, দুইশো আটাত্তর লিটার ওয়ার্লপুল ইনভার্টার বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা
দুইশো সাতান্ন লিটার ইনভার্টার মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা
ভিশন কোম্পানি দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে দুইশো বাইশ লিটারের মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা
ওয়ার্লপুল ওকে সরি ওয়ালটন কোম্পানির ছোট ফ্রিজ মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার।
আচ্ছা
দর্শকদেরকে একটু ঘোরায় দেখান আমাদের গোডাউনটা সহকারে।
গোডাউন তো অনেক অনেক মাল আছে আপনাদের এখানে এখন।
আপনারা যারা চিন্তা করতেছেন কুরবানের একদিন দুই দিন আগে আমাদের থেকে পণ্য ক্রয় করবেন, তাহলে সেই স্বপ্ন ভুল, সেই স্বপ্নটা আপনারা ভুলে যান। কারণ ওয়ালব্রেন্ড ইলেকট্রনিক্স এনবি ইলেকট্রনিক্স হচ্ছে অফারের ছড়াছড়ি, ছাড়ের ছড়াছড়ি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা পণ্য যেহেতু সেল করে থাকি, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার অলরেডি কুরবান উপলক্ষে যে স্টকগুলা করছে অলরেডি নাইয়ের পথে, তারপরও যা আছে কম নাই আমরা মনে করি, কুরবানের জন্য তো স্টক করা হয়েছে, অলরেডি মাল আরো আসতেছে। আপনারা যারা নিতে ইচ্ছুক খুব দ্রুত যোগাযোগ করুন।
আচ্ছা
আপডেট মডেলের ফ্রিজগুলি, লেটেস্ট মডেলের ফ্রিজগুলি, লেটেস্ট ভার্সন এবং সাইজ ছোট থেকে বড় পর্যন্ত সব সাইজ মিলে এখন পাবেন।
আচ্ছা আচ্ছা
কুরবানের দু একদিন আগে আসছে, তাড়াহুড়া করে সাইজ মিলাতে পারবেন না অথবা বাজেটে মিলবে না, একটা না একটা অ্যাক্সিডেন্ট ঘটবে।
সেটাই, হ্যাঁ হ্যাঁ
তার চেয়ে ভালো ঠান্ডা মাথায় ধীরে সুস্থে এখন চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে শুনে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় পণ্যটি ক্রয় করে আপনিও লাভবান থাকুন, আমিও খুশি থাকি।
ঠিক,
ওয়ার্লপুল দুশো সাতান্ন লিটার ইনভার্টার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আজকে মূল্য পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
পাঁচশো বারো litre Walton five A two মডেলের ইনভার্টার বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আজকে মূল্য পড়বে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা
ভিশন কোম্পানির আপডেট লেটেস্ট ভার্সন, একদম ডিজিটাল ডিসপ্লে, ওয়াটার ডিসপেন্সার সহ ফাইভ স্টার রেটিং প্লাস দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ এক লক্ষ টাকার ফ্রিজ সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র বাহাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র বাহাত্তর হাজার টাকা।
সর্বোচ্চ ডিসকাউন্ট কোরবানি উপলক্ষে মাত্র বাহাত্তর হাজার।
আচ্ছা আচ্ছা
ওয়ালটন কোম্পানি দুইশো আটষট্টি লিটারের ফাইভ স্টার রেটিং
আচ্ছা
বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আজকে প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা
কোনোভাবে আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করা আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছত্রিশ হাজার।
আচ্ছা
ওয়ার্লপুল ইনভার্টার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে দুইশো আটাত্তর লিটার
আচ্ছা
মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
ওয়ার্লপুল দুশো ছত্রিশ লিটার ইনভার্টার আজকে মূল্য হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করা আছে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা
সিঙ্গার মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা
বড় ফ্রিজ সিঙ্গারে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
সিঙ্গার আটটি ফ্রিজ মাত্র দশ হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র লাল টুকটুকে ফ্রিজটি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ফ্রিজ, রানিং ফ্রিজ ভাই এগুলা, হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা,
পাঁচ হাজার টাকা ফ্রিজ, রানিং ফ্রিজ। আচ্ছা
মাত্র বারো হাজার টাকা, হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
ভীষণ। আচ্ছা এটা সেল হয়ে গেছে?
হ্যাঁ, এটা সেল হয়ে গেছে, আগামীকালকে চলে যাবে।
আচ্ছা,
মাত্র ছয় হাজার টাকা রানিং ফ্রিজ ভাইয়া, মাত্র ছয় হাজার।
আচ্ছা আচ্ছা,
ওয়ালটনের একটি ফ্রিজ মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, ফোর সি জিরো মডেলের ওয়ালটনের আপডেট একদম ইনভার্টার, ফাইভ স্টার রেটিং, চারশো তিরিশ লিটারের, সাথে নন ফ্রস্ট,
আচ্ছা,
বারো বছর অফিসিয়াল গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে। এটা আস্কিং প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারলে তাহলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ, বান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছে। দুশো আটাত্তর লিটার ওয়ার্লপুল, বারো বছর অফিসিয়াল গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে, ইনভার্টার, এটা নন ইনভার্টার, five star rating, energy saving, তাও আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে মূল্য পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা
কোনো ভাই আপনার ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভীষণ দুশো বাইশ লিটার মাত্র তেত্রিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একত্রিশ হাজার।
আচ্ছা,
ওয়ার্লপুল কোম্পানি ইনভার্টার, বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, দুশো আটাত্তর লিটার। এটা ইনভার্টারটা এতক্ষণ দেখাইছি নন ইনভার্টার, ওয়ার্লপুল দুশো আটাত্তর লিটার, এটা হচ্ছে ইনভার্টার।
নন ইনভার্টার। আচ্ছা
এটা আজকে মূল্য পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা
সিক্স এ নাইন মডেলের ছয়শো উনিশ লিটার দানবীয় আকৃতির ডাবল ডোর ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, ডাবল ডোর এটা।
হ্যাঁ, জায়গা স্বল্পতার কারণে ডোরগুলো একটু খুলতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা আসলে সর্বত্র
এটা আজকে মূল্য পড়বে, দেখান দেখান দেখান, এটা আজকে মূল্য পড়বে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
ফোর ডোর ফ্রিজ আমার প্রাইস কিন্তু এক লক্ষ আশির উপর আছে।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, লাইক কমেন্ট শেয়ার করে আসলে এক লক্ষ তিরিশ হাজার টাকা আবার থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর ডোর
ফোর ডোর ফ্রিজ ছয়শো ষাট লিটারের।
পুরো ঘরের মতো ফ্রিজ একটা
হ্যাঁ হ্যাঁ, পুরা ঘরের মতো। এগুলো জায়গার কারণে ডোরগুলো খোলা আছে, নাহলে সুন্দর করে খোলা যাবে।
খোলা যাচ্ছে এগুলো। হ্যাঁ
বড় জায়গা লাগবে এগুলা, মেলা খোলা জায়গা লাগবে।
হ্যাঁ,
ট্যাপ সিস্টেম আর একটি টিভি দুইশো বিশ সরি এই পাঁচশো একানব্বই লিটারের সিক্স এ নাইন মডেলের ট্যাপ সিস্টেম টিভিওয়ালা টিভি সিস্টেমের।
আচ্ছা,
এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চাই, এর আস্কিং মূল্য পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা,
কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, নব্বই লিটার ওয়ান অ্যান্ড থ্রি মডেলের
ওয়ালটন।
কোনো ভাই যদি যারা ব্যাচেলর আছে ওদের তাদের জন্য ছোট্ট একটি ডিপ আছে, সুন্দর, বারো চোদ্দ কেজির মাংস রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিচে নর্মাল তো আছেই, এবং ডিম ডিম দানি হতে নিয়ে সবকিছু ফিক্সড করা আছে।
আচ্ছা আচ্ছা
এখানে ওষুধ রাখার আলাদা ওষুধ রাখার একটা বক্স দিয়ে দিয়েছে ওষুধ রাখার জন্য, মেডিসিন।
আচ্ছা আচ্ছা
এই ফ্রিজটি আস্কিং মূল্য পড়বে মাত্র উনিশ হাজার টাকা। কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করা আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
এটাও আঠারো হাজার টাকা।
আচ্ছা,
ওয়ার্লপুল কোম্পানি, আমেরিকান কোম্পানি, বিখ্যাত কোম্পানি, দুইশো সত্তর লিটার, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, five star rating, energy saving.
ওরকম কোম্পানি এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে মূল্য পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
ভিশন তিনশো ছাপ্পান্ন মিরর গ্লাস ডোর।
আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটি যাদের কাছে আছে তাদের ঘরে আর শুকোই যেটা বলে আলমিরা যেটা বলে গ্লাস গ্লাস হলো ওটা লাগবে না, এটা এটা ছাড়া আপনি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে সুন্দর ফ্রিজ,
দেখান দর্শকদেরকে, গ্লাসের কোনো প্রয়োজন নাই।
দেখা যায় তো, আমার ঘরে দেখা যাচ্ছে না।
এই ফ্রিজে এক কাজে দুই কাজ হয়ে যাবে। কিনবেন ফ্রিজ, সাজতে পারবে মেকআপ, বউ বউ নিজে মেকআপ করে সাজতে পারবে গ্লাস এই ফ্রিজের মধ্যে দিয়ে।
বিশ হাজার এটা না? আচ্ছা
এটা আজকে মূল্য পড়বে ডিসকাউন্ট দিয়ে, এটা দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
একটু ভিতরে দেখান দর্শকদেরকে,
ভিতরটা খুব সুন্দর এটা,
হ্যাঁ অনেক সুন্দর। এটা আজকে মূল্য পড়বে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ক্লিন। পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনার ভিডিও থেকে লাইক কমেন্ট শেয়ার করা আসে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা
গ্রি কোম্পানির অনেক সুন্দর একটা পাংখা, ঠান্ডা হাওয়া দেয়, শীতল হাওয়া, আর সব দিক দিয়ে একশো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল এটা মুভ হয়।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এটার আস্কিং প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা,
কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করা আসে আরো আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা। ওকে
প্রিয় দর্শক বিন্দুদেরকে একটু দেখান, আমাদের থেকে শুরু করে ভিশন থেকে শুরু করে ভিশন, ওয়ালটন, মিডিয়া, এই তো আরেকটা মিডিয়া সাইডে হাইকো কোম্পানি, গ্রি কোম্পানির, হাইসেন্স কোম্পানি, গ্রি মিডিয়া, হাই হাইকো, ওইদিক দিয়ে বিওমি কোম্পানি, বিওমি কোম্পানি এবং হায়ার কোম্পানি, সব ধরনের এসি আছে। গ্রি থেকে শুরু করে যেটাই চান সেটাই পাওয়া যাবে পাইকারি মূল্যে। আপনারা দ্রুত যোগাযোগ করুন, এক টন থেকে শুরু করে দশ টন পর্যন্ত একসাথে মেকআপ করে দেওয়া যাবে। আপনারা আসুন, দ্রুত যোগাযোগ করুন, আমাদের থেকে পণ্যগুলি নিয়ে যান। গরম উপলক্ষে, গরম তো অলরেডি চলতেছে, বিশাল গরম, সহ্য সহ্য হয় না এরকম গরম। পাইকারি রেটে আপনারা আমার থেকে এসি পেয়ে যাচ্ছেন। আসুন, চলে আসুন, এসিগুলো ক্রয় করে নিয়ে যান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাইয়া,
ভীষণ সাড়ে তিনশো লিটার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, ফাইভ স্টার রেটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায়, আস্কিং প্রাইস পড়বে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা,
কোনো ভাই আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আসলে আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ভীষণ লাল টুকটুকে আড়াইশো লিটার, একদম লাল টুকটুকে আড়াইশো লিটার।
হ্যাঁ, এটা লাল টুকটুক একদম এটা।
একটু দর্শকদেরকে দেখান, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, ফাইভ স্টার রেটিং এবং এনার্জি সেভিং।
আচ্ছা,
এটার আজকের মূল্য পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
কোনো কোনো আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একত্রিশ হাজার টাকা। ওয়ালটনের টু ডি ফাইভ মডেলের দুইশো পাঁচ লিটার
আচ্ছা আচ্ছা,
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ ফ্রিজ, অনেক সুন্দর ফ্রিজ।
খুব সুন্দর কালারটা, খুব সুন্দর এর উপরে। হ্যাঁ,
এটার আজকে মূল্য পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসছে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা,
এগুলো কুরবানি উপলক্ষে অফার চলতেছে যে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, অফারের উপর অফার।
কোরবানির অফার।
যারা নিতে চাচ্ছেন আর দেরি করিয়েন না, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের অলমোস্ট সেল হয়ে যাচ্ছে এবং সাইজ সাইজও পাচ্ছেন না, বিভিন্ন সাইজের অলরেডি সেল হয়ে যাচ্ছে। দ্রুত যোগাযোগ করুন, চলে আসুন। ভীষণ দেড়শো লিটার, অনেক সুন্দর প্রিন্টের উপর দেখান দর্শকদেরকে, অরেঞ্জ কালারের একদম।
হ্যাঁ, এটা অরেঞ্জ কালার, এটা খুব সুন্দর, এটা
এটার আজকে মূল্য পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায় দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ভীষণ কোম্পানির দেড়শো litre fridge, five star rating, energy saving পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আরেকটি দেড়শো লিটার,
আচ্ছা
এটাও সেম প্রাইস, তেইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, তেইশ হাজার টাকা। ভাই আপনাদের এটা তো পুরো একদম ঢাকা চট্টগ্রামের রোড হয়ে গেছে, এটা এত বড় রোড করে ফেলছেন আপনারা এখন।
হ্যাঁ ভাইয়া, এটা এতদিন গোডাউন ছিল, এখন রাস্তার অপোজিটে আমাদের আরেকটা বড় গোডাউন যেটা আছে, আরেকটা অপোজিট দোকান অল অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, এটা তো এনবি ইলেকট্রনিক্স।
আরে ভাই, তাহলে এগুলো কই মাল কোথায় এগুলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অল ব্র্যান্ডের সবগুলা গোডাউনের সবগুলা টাল দিছি এখানে, এখানে যে পুরোটা আউটলেট করে ফেলছি একমাত্র দর্শকদের জন্য, যাতে দর্শকরা আসে ঠান্ডা মাথায় ধীরে সুস্থে আস্তে ধীরে নিতে পারে, তাড়াহুড়ার কোনো বিষয় নাই।
আচ্ছা, তাই নাকি? এটা পুরো, আচ্ছা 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 আচ্ছা,
লম্বা তো দেখছেন কতটুকু, মুখ আরো অনেক দূরে, মুখ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমাদের গোডাউন শেষ পর্যন্ত পুরোটা আউটলেট করে ফেলছি, দর্শকরা যাতে এসে ঠান্ডা মাথায় মডেলগুলি দেখে দেখে এবং বিস্তারিতভাবে কথা খোলাসাভাবে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো কাজ করছেন এটা। তো ভিতরে অনেক ফ্রিজ আছে এখানে, চলেন দেখি তো একটু ফ্রিজগুলো দেখান তো।
অনেক ফ্রিজ আছে, আসুন দেখি। ফোর সি জিরো, এটা দেখালাম সামনে, ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিও দেখে আসছে বান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ভীষণ কোম্পানির, দেখেন ডিস আকর্ষণটা কোথায় দেখেন, একদম আনকমন জীবন্ত ফুল, গাছের মধ্যে ফুল ধরে আছে ডিরেক্ট।
আউটলুকটা খুবই চমৎকার, একদম আউটস্ট্যান্ডিং একটা আউটলুক। হ্যাঁ
ভীষণ কোম্পানির দুইশো বাষট্টি লিটার, লিটার গ্লাস ডোর দেখলে মানুষ এমনিতে নিয়ে যাবে।
হ্যাঁ, সেটাই।
ফাইভ স্টার রেটিং, ইনভার্টার, বারো বছর দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আজকে মূল্য পড়বে মাত্র আটত্রিশ আটত্রিশ হাজার টাকা। কোনো ভাই আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করা আসলে সম্মান করা হবে এটাতে।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা
ওয়ার্লপুল, ওয়ার্লপুল দুইশো আটাত্তর লিটার ছত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা
ভীষণ দুইশো বাষট্টি লিটারের ওয়ার্লপুল সাতান্ন লিটার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এটা তো বললাম বান্ন হাজার টাকা।
আচ্ছা,
দর্শকদেরকে দেখান, তিনশো ছিয়াশি লিটার ভাইয়া হোলসেল মার্ক কোম্পানির, দুবাই থেকে আসা, বাইরের দুবাই, দুবাইয়ের হোলসেল মার্ক, মাত্র আট হাজার টাকা, ব্র্যান্ড নিউ, তাও মাত্র আট হাজার।
আচ্ছা, বাইরের মধ্যে এটা না? আট হাজার টাকা, আট হাজার টাকা।
হ্যাঁ ওপেন।
আচ্ছা,
নিচে হাইসেন্স কোম্পানির ফ্রন্ট লোডিং ইনভার্টার, বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ওয়াশিং মেশিনটি পেয়ে যাচ্ছেন মাত্র সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা,
হ্যাঁ, কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করা আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
হাইসেন্স মাত্র পঞ্চান্ন হাজার টাকা। হাইসেন্স হায়ার, এটা সরি এটা হায়ার কোম্পানি ফ্রন্ট লোডিং ইনভার্টার, বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি, নয় কেজি, নয় কেজি মাত্র পঞ্চান্ন হাজার।
আচ্ছা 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 আচ্ছা
হাইসেন্স কোম্পানির টপ লোডিং আট কেজি মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা
কনকা কোম্পানির আট নয় কেজি মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, ওয়ালটন কোম্পানি এটা
হ্যাঁ, brand new washing machine,
washing machine.
এটা আজকে প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করা আসলে আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা।
একটি ছোট্ট আইসক্রিম ফ্রিজ আছে ভিশন কোম্পানির,
আচ্ছা আচ্ছা,
এটার ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করা আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, আপনার সেই চিরচেনা পুরাতন ঐতিহ্যকে সাথে নিয়ে আপনার ইজ্জত সম্মান সবকিছু নিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স এবং এনবি ইলেকট্রনিক্স। সেই পুরানো অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স আপনারা আপনাদেরকে সাথে নিয়ে এবং দর্শকদেরকে দেখানোর জন্য চলে আসলাম। দেখুন ফ্রিজের রাজ্যে চলে আসলেন।
ফ্রিজে মেলা পাঠাচ্ছিলাম ভাই এখানে,
হ্যাঁ, এখানে ফ্রিজের মেলা বসে গেছে, পুরাতন দিয়ে নতুন পাই যাচ্ছেন আপনি।
এখানে সবগুলো ডিপ ফ্রিজ ভাই এগুলো।
এক্সচেঞ্জ অফার তো এইটি পার্সেন্ট এক্সচেঞ্জ অফার তো আছেই, সর্বোচ্চ eighty percent exchange offer, eighty percent.
আচ্ছা
তার উপরে এক্সচেঞ্জ যারা যেটা হচ্ছে সবখানে বারো পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট পাচ্ছেন, সেখানে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে।
আচ্ছা,
প্রতি মাসের অফার যেটা থাকে সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট এবং বত্রিশ পার্সেন্টও পেয়ে যাচ্ছেন অনেকগুলো ফ্রিজে।
আচ্ছা,
সো আপনারা দেরি করবেন না, আসুন দেখে শুনে নিয়ে যান। দেখুন দর্শকদের একটু দেখান
হ্যাঁ, এগুলো সব ডিপ ফ্রিজ ভাই এগুলো?
ভাই, আমি দেখাই শুনেন।
আচ্ছা, দেখান তোমাকে একটু।
এটা টু টি ফাইভ দুইশো পাঁচ লিটারের ওয়ালটন কোম্পানির, বারো দশ বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে five star rating, energy saving.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Deep fridge আজকে মূল্য পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। কোনো ভাই আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা
ভীষণ আড়াইশো লিটার মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, সাড়ে তিনশো লিটার বিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আইসক্রিম ফ্রিজ আছে অনেকগুলা, আপনারা যারা এখানে পছন্দ করবেন অথবা পছন্দ হচ্ছে না, ইনটেক প্যাকেট থেকে, এগুলোও ইনটেক ফ্রিজ প্যাকেট থেকে, এখানে প্যাকেটিং আছে, এখানে ডিসপ্লে অবস্থায় আছে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। দুটোটা আমাদের সংরক্ষিত আছে, আপনারা যেখান থেকে পছন্দ করে নিতে চান নিতে পারবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, সরাসরি প্যাকেট থেকে নিয়ে যাবেন। অগ্রিম ঈদুল আজহা উপলক্ষে সবাইকে সালাম ও দোয়া জানিয়ে আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি।
সবাইকে জানাই আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মোবারক।